অতিক্রম করার জায়গায় ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে নেই, 30 অতিক্রম করবে না। অমিত শাহ বড় বড় মুখ করে 21-এ বলেছিলেন আবকি বা 200 পার, তারপর কৈফিয়ত দিতে এসেছিলেন যে কেন তার ফ্লপ জ্যোতিষীপনা মিলল না। 2024 বাংলায় লোকসভায় বাড়বে, কমে গেল মাত্র 12। কৈফিয়ত দিতে এসেছিলেন যে কেন তার রাজনৈতিক গণনা ভুল হয়ে গেল। ফলে দায়িত্বজ্ঞানহীনের মতো ওনাদের এই নেতিয়ে পড়া গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ বাংলা বিরোধী সংগঠনকে অক্সিজেন দেওয়ার, এইভাবে তার অক্সিজেন দেওয়া যায় না, এই ধরনের কথাগুলো বলেন, হবে তার উল্টো। 30 ক্রস করার জায়গায় ভারতীয় জনতা পার্টি নেই। এরপর হচ্ছে অনুপ্রবেশ। অনুপ্রবেশ শব্দটা যতবার অমিত শাহর মুখ থেকে বেরোবে ধরে নেবেন সেম সাইড গোল করে দিয়েছে, আত্মঘাতী গোল। কেন না এই যে অনুপ্রবেশ সীমান্ত, এটা তো অমিত শাহের দেখার কথা। অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক, অমিত শাহের বিএসএফ, শুধু বর্ডার লাইন নয়, আইন সংশোধন করে সীমান্ত রেখা থেকে 50 কিলোমিটার পর্যন্ত কিন্তু বিএসএফ নিয়ে রেখেছে। তাহলে এখন কাঁদুনি গাইছেন কেন? ত্রিপুরায় কদিন আগে আগরতলা স্টেশন থেকে রোহিঙ্গা সহ ধরা পড়েছে, রোহিঙ্গা সহ ধরা পড়েছে অবৈধ বাংলাদেশি, খেয়াল থাকে না? আর এবার অমিত শাহর মুখ থেকে তো রোহিঙ্গা শব্দটা বেরোলো না শুনলাম, কোথায় রোহিঙ্গা শব্দ কই? বক্তৃতার লিস্ট থেকে বাদ হয়ে গেল রোহিঙ্গা। কারণ তাদের এই ধারাবাহিক মিথ্যাচার, Rohingya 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 Rohingya, gas balloon pin ফুটে গেছে। নির্বাচন কমিশন এসআইআর এর লিস্ট 58 লক্ষ বাদ, একজনও রোহিঙ্গা খুঁজে পাওয়া যায়নি, একজনও রোহিঙ্গা যে ভোটার লিস্টে ছিল খুঁজে পাওয়া যায়নি। ফলে ওনার মুখ থেকে রোহিঙ্গা শব্দটা বাদ হয়েছে। বলছেন ফেন্সিং, ফেন্সিং আপনার ব্যর্থতা। এত বড় জায়গায় ফেন্সিং হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার পুরো কোঅপারেট করেছে। কিছু জায়গায় ছোট ছোট জায়গায় সমস্যা থাকে, জমির মালিক, আদালতের মামলা, এসব সমস্যা থাকে, তো সেগুলো বাদ দিয়ে যে জায়গাটা ফাঁক আছে আপনি পাহারা বাড়াচ্ছেন না কেন? কে বারণ করেছে? আপনি পশ্চিমবঙ্গের এইসব নেতা আধা নেতাগুলোর পেছনে বিএসএফ কেন্দ্রীয় বাহিনী না দিয়ে তাদেরকে আপনি দিন, যেখানে একটা ফেন্সিং দিতে পারেননি ওইখানে দিন না, কে বারণ করেছে? ফলে এই ঘুষপেটিয়া অর্থাৎ অনুপ্রবেশকারী নিয়ে এটা সেম সাইড গোলের কথাবার্তা বলছেন অমিত শাহ, যেটা যদি একজনও ঢুকে থাকে অমিত শাহর ব্যর্থতা, আর রোহিঙ্গা টোহিঙ্গা তো খুঁজেই পাওয়া যায়নি, মিটে গেল।
বুঝলে? বলছি, অমিত শাহ আজকে ইন্টারেস্টিংলি বলছেন আপনারা ধর্মের রাজনীতি করেন বলে ওদের অভিযোগ করেন, কিন্তু অমিত শাহ বলছেন হুমায়ুন প্রসঙ্গে উত্তর দিতে গিয়ে যে মন্দির মসজিদের রাজনীতি কারা করছে, তৃণমূল থেকে বেরিয়ে আসা একজন এমএলএ এবং তৃণমূল, বিজেপি এটা করছেই না।
দেখুন, বিজেপি গোটাটাই এই উগ্র হিন্দুত্ব এবং বিকৃত হিন্দুত্ব, ভেজাল হিন্দুত্বের প্ররোচনামূলক রাজনীতি করে। ফলে অমিত শাহ এ বিষয়ে কি বললেন আর কি বললেন না তাতে কিছু এসে যায় না। বিজেপির রাজনীতির যে ধরন, সেটা এই জাতি ধর্মে একটু মেরুকরণ, ধর্মীয় ভেদাভেদ মেরুকরণ, সেগুলো সকলে জানেন। ফলে বিজেপির ডিএনএতে এই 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 ধর্মীয় মেরুকরণ, বিভাজন, বিদ্বেষ ছড়ানো, এগুলো তো রয়েছে। তৃণমূল কংগ্রেস এটা করে না। তৃণমূল কংগ্রেসের কাছে এটা আমরা সংবিধান মানি, আমরা মন থেকে সেকুলারিজমে বিশ্বাস করি। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সহ সব ধর্ম তারা এখানে সমান।
বলছি, এসআইআর আতঙ্কে গতকাল পুরুলিয়ায় পাড়াতে একজন মারা গিয়েছিলেন
অমিত শাহ আবার দুর্নীতি নিয়ে বলেছেন।
এবং
অমিত শাহ দুর্নীতি নিয়ে তৃণমূলকে আক্রমণ করেছেন এবং দুর্নীতি প্রসঙ্গে বলতে গিয়ে, জেল বাস বলতে গিয়ে তিনি সেখানে আমারও নাম করেছেন। তো আমি খুব সবিনয় বলি, একটা খুনের মামলায় জেল খাটা আসামি, তার কাছ থেকে জেলের গল্প শুনব না। খুনের মামলায় জেল খাটা আসামি অমিত শাহ, তারপরে কি হয়েছে, কিভাবে হয়েছে সেগুলো সবাই জানেন, কিন্তু খুনের মামলায় জেলে গেছিলেন। তো আমাদেরও বিচার টিচারগুলো শেষ হতে দিন, ওই ধরা, আটকে রাখা এসব গল্প অন্য জায়গায় শুনবো। দুই, অমিত শাহ কিসের দুর্নীতির কথা বলছেন? পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসাম হয়ে মহারাষ্ট্র, বিভিন্ন রাজ্যে যাদের বিরুদ্ধে বিজেপি বলতো চোর, সিবিআই ধরুক, কাকে টাকা নিচ্ছে ভিডিও দেখাতো, পশ্চিমবঙ্গ সহ কাকে হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারি, এগুলোকে তো ভয় দেখি। আর এরাও গ্রেফতারি বাঁচাতে এসব বিজেপিতে গেছে, এরাই সব বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা এসব বিভিন্ন পদে আছে। এইসব নিয়ে অমিত শাহ বলছেন, মানে দুর্নীতির বিরুদ্ধে লড়বেন। সমস্ত নিজেরা কি ওয়াশিং মেশিন যে বিজেপিতে গেলে সব বিজেপি যাতে চোর ডাকাত বলে সেগুলো বিজেপিতে গিয়ে নেতা হচ্ছে। আর অমিত শাহ এসছেন এখানে জ্ঞান দিতে, নারী নির্যাতন অমিত শাহ বলার মুখ আছে? কুলদীপ সেঙ্গার ওপাশে বিলকিস থেকে আরম্ভ করে বিজেপির এমপি ব্রিজভূষণ পাশে নিয়ে বসেছিলেন তো আমাদের সোনার মেয়েদের শ্লীলতাহানি করা একটা এমপিকে নিয়ে। ফলে বিজেপির এমপি, এমএলএ, এই সমস্তটা একটা অপশাসন, দুর্নীতি আঁকড়া হচ্ছে বিজেপি।
অমিত শাহ বলছেন যে তোলাবাজির জন্য শিল্প চলে যাচ্ছে।
বাংলায় শিল্প ব্যাপক উন্নতি করছে। সারা ভারত থেকে গত আর্থিক বছরে এবং গত 5 বছর হিসাব করলে সারা দেশে কতগুলো কোম্পানি বন্ধ হয়েছে আর কতগুলো কোম্পানি এদেশ থেকে চলে গেছে, সেই হিসাবটা ক্ষমতা থাকলে মুখে উচ্চারণ করে বলুন। সেগুলো আমরা তো সকলের সামনে এনে দিয়েছি। বাংলায় শিল্পের 34 বছরের ভাঁটা কাটিয়ে নতুন করে শিল্পের জোয়ার, বড় শিল্প, বহুজাতিক আসছে, তথ্য প্রযুক্তি শিল্প, মাঝারি শিল্প, ভারী শিল্প, হস্ত কুটির শিল্প, কৃষিভিত্তিক শিল্প, স্বনির্ভর গোষ্ঠীর উৎপাদন, একের পর এক বিভিন্ন ধরনের শিল্পে পশ্চিমবঙ্গ মাথা তুলে দাঁড়াচ্ছে।
মতুয়াদের নির্ভয় থাকতে বলেছে, শরণার্থীদের সব রকম নাগরিকত্ব দেবে কেন্দ্রীয় সরকার, রাজ্য আটকাতে পারবে না।
রাজ্য কে আটকেছে? রাজ্যই তো বলছে দিতে। এ তো আজব কথা। অমিত শাহের এসব অবান্তর কথাবার্তা। মতুয়াদের কারা বিপদে ফেলেছে? বিজেপি বিরোধী বিপদে ফেলেছে। উনি মুখে আশ্বাস দিচ্ছেন কেন? নোটিফিকেশন করান। মুখে মুখে এইসব কথা বলছেন কেন? নোটিফিকেশন করান। তৃণমূল কংগ্রেস তো কেন্দ্রীয় সরকারকে দাবি করছে অবিলম্বে মতুয়াদের এই অনিশ্চয়তা কাটাতে হবে। কে দাবি করেছে? তৃণমূল কংগ্রেস দাবি করেছে। আর কারা মতুয়াদের বিপদে ফেলেছে? বিজেপি বিপদে ফেলেছে। প্রধানমন্ত্রী একটা শব্দ উচ্চারণ করেননি এসে মতুয়াদের বিপদ নিয়ে। এখন অমিত শাহ মুখে স্তোদবাক্য দিচ্ছেন, কিন্তু কই তো কার্যকরী তার নোটিফিকেশন কই? সেগুলো তো তৃণমূল বলছে অবিলম্বে করো, অবিলম্বে মতুয়াদের অনিশ্চয়তা থেকে বের করো। যেসব মানুষকে তোমরা বিপদে ফেলেছ মতুয়া সহ, তাদের বিপদ তোমাদের কাটাতে হবে কেন্দ্রীয় সরকার।
আরজিকর, সন্দেশখালী এবং দুর্গাপুরের প্রসঙ্গ টেনে বলেছেন যে সন্ধ্যে 7টার পর মহিলাদের ঘর থেকে বেরোনোর পরামর্শ দিচ্ছেন।
লজ্জা লাগে না অমিত শাহ? নারী নির্যাতন নিয়ে বলছেন, উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, বিলকিস, ওড়িশা, মণিপুর, কোথায় মুখ রাখবেন কোথায়? আপনার এমপি অমিত শাহ, আপনার এমপি ব্রিজভূষণ আমাদের কুস্তিগীর সোনার মেয়েদের শ্লীলতাহানি করেছে, মেয়েরা রাস্তায় বসেছিল তার শাস্তি চেয়ে আপনার পুলিশ দমন পীড়ন করেছে। লজ্জা করে না অমিত শাহ? আপনার পুলিশ দমন পীড়ন করেছে তাদের উপর। আপনি ওই ব্রিজভূষণদের পাশে নিয়ে বসে থাকতেন লোকসভায়, তখন কোনো ব্যবস্থা নেননি। এই কুলদীপ যেটা সেঙ্গার, বিজেপির এমএলএ, উন্নাও নির্যাতন, নির্যাতিতার বাড়ির লোককে হত্যা করা, এই একের পর এক ঘটনা ঘটে গেছে। তারপরে বড় বড় কথা বলছেন, ওড়িশায় পর্যটককে সমুদ্র সৈকতে নির্যাতন করা হচ্ছে।
একের পর এক ঘটনা ঘটে চলেছে নারী নির্যাতনের। পশ্চিমবঙ্গ সেখানে ব্যতিক্রম। এখানে কোনো সামাজিক বিকৃতির খারাপ ঘটনা ঘটলে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে এবং রাজ্য পুলিশের হাতে তদন্ত থাকলে 40, 50, 60 দিনের মধ্যে ট্রায়াল শেষ করে ফাঁসির রায় আদায় করে আনে।
বলছি, হিমন্ত বিশ্ব শর্মা আজকে বলেছেন যে অসম এবং ত্রিপুরা অনুপ্রবেশের বিরুদ্ধে এরকম লড়াই করছে, বাংলা সেখানে দরজা খুলে দিচ্ছে অনুপ্রবেশকারীদের এবং ন্যাশনাল গ্রিড যে প্রপোজাল
সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন, পরিপূর্ণ মিথ্যা কথা বলছেন। বাংলার তো দরজা খুলে দেওয়ার কোনো অধিকারই নেই। তার কারণ হচ্ছে সীমান্তটা তো বিজেপির বিএসএফ এর হাতে, বাংলা কি করে দরজা খুলবে? এখানেই প্রশ্ন হচ্ছে, তাহলে ত্রিপুরার আগরতলা স্টেশন থেকে রোহিঙ্গা আর অবৈধ বাংলাদেশিদের গ্রুপ ধরা পড়লো কেন? ট্রেনে উঠতে যাচ্ছিল। একটা গ্রুপ বলছে বাংলায় আসতো, একটা গ্রুপ দিল্লি যেত। কিভাবে ঢুকলো ত্রিপুরায়? কারা দেখবে, কে দেখবে? দেখার কথা তো অমিত শাহের, দেখার কথা বিজেপি, দেখার কথা বিএসএফ এর।
ঢুকে
না না, আরো আছে।
না না আচ্ছা বলছি।
ইয়ে হয়ে গেছে কিন্তু আমি আর।
এটাই বললাম যে অমিত শাহ এই যে কথা বলছেন মতুয়াদের চিন্তা করবেন না, আরে আপনার দাদা তো খুব স্বাভাবিক ব্যাপার। এখন তো ওনার রাজনীতিটা হচ্ছে একটা অন্ধ তৃণমূল বিরোধিতার জায়গা, তাতে যদি বিজেপি সুবিধা পায় পাক, ভোট কেটে কংগ্রেস সিপিএম তো একটা সময় ভোট কেটে বিজেপি সুবিধা করে দিতে যাচ্ছিল, তো এখন কোন ভোটের মুখে কোন অঙ্ক কোন কৌশলে হ্যাঁ বিজেপিকে সুবিধা করে দেওয়া যায় কিনা, কেন দেখা করেছেন তিনি বলতে পারবেন।
আচ্ছা, মানে মনীষীদের নাম এর আগে অনেকবার অনেক কিছু শোনা গেছে, আজকে একটা নাম শোনা গেছে যে রবীন্দ্রনাথ সান্যাল, এটা কি?
ওটা বোঝা যাচ্ছে না। আবার বাংলার মনীষীদের একেবারে অপমান যাকে বলে, বারবার মনীষীদের সম্পর্কে জানেন না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে যে বঙ্কিম দা বলা যায় না সেটা ওনারা জানেন না। আবার দা বাদ দিতে গিয়ে মাস্টার দা সূর্য সেনের দা বাদ দিয়ে দিচ্ছেন, তখন আবার বলে ফেলছেন মাস্টার সূর্য সেন। মানে বাংলার মনীষীদের যে উচ্চতা, ঐতিহ্য, তাদের নামের তাৎপর্যগুলো আমরা কি বলি, কেন বলি, তো সুতরাং জানেন না, এবং ক্রমাগত নাম ভুল উচ্চারণ করে যান এবং ভুল তথ্য দিয়ে যান। আজকে আবার একটি সম্পূর্ণভাবে একটা ভুল উচ্চারণ, বিকৃত উচ্চারণে কারোর নাম করেছেন, এখন তিনি কে এবার তো খোঁজা খুব মুশকিল।
কারণ দুটো নাম আসছে, শচীন্দ্রনাথ সান্যাল আর রবীন্দ্রনাথ ঠাকুর, সেটা দুটো জুড়ে গেছে,
দুটো জুড়ে গেছে। ওই নোট দেখে বলতে গিয়ে ওরম হয়, দিনের শেষে যেটা বলতে হয় যে ভাই আপনারা জানেন না, তাহলে অপমানটা করছেন কেন বাংলা মনীষীদের? আপনি এর নাম নেবেন, তার সঙ্গে ওর পদবি জুড়ে দিচ্ছেন, এটা হচ্ছেটা কি? এটা অমিত শাহ শুধু নয়, এটা বিজেপির কালচারে আছে। বাংলার মনীষীদের সম্পর্কে জানেন না, তারপর ওই কাগজ দেখে পড়তে গিয়ে সেগুলো একটা বীভৎস কাণ্ড করে ছাড়ে।
বলছি আজকে আপনার নাম তো নিয়েছেন, তার পাশাপাশি চন্দ্রনাথ সিনহা এবং পরেশ পালের নাম নিয়েছেন, যারা জেল খাটেননি।
দেখুন, এগুলো তো ওকে লিখে দেয়া ইয়ে পড়ে, মানে মানে এই তথ্যগুলো তো মানে এগুলো তো ওনাকে কেউ না কেউ লিখে দিয়েছে বা বলে দিয়েছে। তো ফলে যার যার উপর রাগ আছে তাদের বলে দিচ্ছে, আর যার যার উপর রাগ কম তাদের নাম বাদ দিচ্ছে। হ্যাঁ, তো ফলে এগুলো উনি বলছেন, কিন্তু উনি কি বলছেন উনি নিজেও জানেন না, এবং এইটা বলাটা যে ওনাদের পক্ষে কত আত্মঘাতী হচ্ছে সেটাও উনি জানেন না। ওনার সঙ্গে আর একটা তালিকা যোগ করা উচিত ছিল, যাদের বিরুদ্ধে বিজেপি চোর বলতো, গ্রেপ্তার দাবি করেছিল, কিন্তু গ্রেপ্তারির ভয়ে যারা বিজেপিতে গেছে, ওনার তো বড় করে বলা উচিত ছিল, দেখিয়ে ইস ইয়ে কো উসকো উসকো খিলাফ তো एलिगेशन था, लेकिन अरेस्ट अवॉइड करने के लिए वो लोग भाजपा में आ गए। वो ওই লিস্টটা উনি পড়তে ভুলে গেছেন।
অধীর চৌধুরী বলছেন যে তৃণমূল পরিযায়ী শ্রমিকদের নিয়ে কেবল ভোটের রাজনীতি করছে, বাস্তবে তাদের ভালো মন্দ ভাবছে না।
তো পরিযায়ী শ্রমিক তো রাতারাতি এখানে এখন হয়নি, পরিযায়ী শ্রমিক তো যুগ যুগ ধরে চলে আসছে। বাংলা থেকে যদি 22 লাখ মানুষ বাইরে কাজ করেন, তাহলে বাংলা এসে 1.5 কোটি মানুষ অন্য রাজ্য থেকে এসেছেন। ফলে বাংলা নিশ্চয়ই তাদেরও যারা বাইরে আছেন, যে তাদের কাজ পরিবার থেকে যদি কখনো কোনো সাহায্য চাওয়া থাকে তা তারা পান। তাদের পরিবার যে এখানে থাকেন, সমস্ত সরকারি সুযোগ সুবিধা যা যা পাওয়ার তারা সবাই পান। তো ফলে এখন আমরা তো এটা বলছি পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে, এই যে বলছে তোমরা এসো এসআইআর এ হিয়ারিং, আমরা বলছি আসবে কি করে, তার খরচা কে দেবে, ওখানে কাজ কামাই হলে তার টাকার ক্ষতিপূরণ কে দেবে? তো ফলে তাদেরকে ভার্চুয়ালি হিয়ারিং করে নেওয়া হোক যদি দরকার থাকে, আর বাকিটা তো বাড়ির লোক রয়েছে এখানে। তো এগুলো তো তৃণমূল কংগ্রেসই লড়াই করছে। এই অধীর চৌধুরীর লোকেদের কোথাও BLA 2 হিসেবেও দেখা যাচ্ছে না। নরেন্দ্র মোদীর সামনে গিয়ে গিয়ে বসে থাকার সময় দেখলে মনে হচ্ছে ওই নিজে বিজেপির BLA 2।
রাজ্য সরকারকে
হুমায়ুন কবিরের
হুমায়ুন কবির, হ্যাঁ হুমায়ুন কবির আপনি বলেছিলেন একবার যে ব্রিগেডে করতে, হুমায়ুন কবির সত্যি আজকে বলছেন যে জানুয়ারির 25 থেকে 31-এর মধ্যে ব্রিগেডে সভা করবেন এবং সেই সভায় জোট সঙ্গীরা সব থাকবেন।
10 লাখের ব্রিগেড সমাবেশে।
না না, ওটা অসুবিধা। ওনার কারণ হচ্ছে যে বিজেপি ও সেনাকে দিয়ে তো ব্রিগেডটা করে দেবে, হ্যাঁ, আর সুবিধা। আর কংগ্রেস সিপিএম ওরম কিছু লোক, তো সিপিএমেরও তো ব্রিগেড হয়, সিপিএমেরও তো কিছু লোক ব্রিগেডে যান, তো লাল পতাকা নিয়ে যান, কত কি নিয়ে যান, ফিরে আসার পর শূন্য হয়। ফলে এই ব্রিগেডে কি হবে? একটা ব্রিগেড যদি কেউ করেও কি আর করবে? যদি ওনার মনে হয় যে একটা শীতের দিনে কিছু লোককে পিকনিক করতে যাব, চিড়িয়াখানা দেখাবো, ভিক্টোরিয়া দেখাবো, এইসব বলে নিয়ে আসবেন, তো নিয়ে এসে দেখাবেন, দিনের শেষে রেজাল্টটা ওই সিপিএম কংগ্রেসের মতোই হবে।
কিন্তু উনি বলছেন যে বিজেপি 26-এ ভোটে জিততে পারবেন না, কিন্তু হুমায়ুন কবির নির্ণায়ক শক্তি হবে। বিজেপি জিততে পারবে না, কিন্তু উনি নির্ণায়ক হবে।
দেখুন, এই আর্যভট্ট একটা বিরাট কঠিন কাজ করে গেছেন, এই শূন্যটা একটা আবিষ্কার করে, যে যা পাচ্ছে শূন্যর একটা অপব্যবহার করে চলেছে। তো এখন উনি বলছে বলার উপর তো কোনো ট্যাক্স নেই, জিএসটিও নেই, তো সুতরাং উনি বলছেন, ওনার কথা বলছেন, গণতান্ত্রিক রাজ্য, এটা বলার সুযোগ আছে, বলার জায়গা আছে, কেউ বারণ করছে না, তো উনি বলছেন কথার উপর তো কোনো ট্যাক্স নেই। তৃণমূল কংগ্রেস বিজেপির গোটা ভারতবর্ষে বিজেপির রথটাকে থামিয়ে দেয় পশ্চিমবঙ্গে, সেটা সারা পৃথিবীর সবাই জানে। ফলে বাংলায় যারা বিজেপিকে ঠেকাতে চান তাদের প্রত্যেকটা ভোট তৃণমূল কংগ্রেসে আসবে। আর একটা ভোট যদি এই বিজেপির প্রমোট করা এই সমস্ত বিজেপি এক্স ক্যান্ডিডেটদের দল, যারা হুমায়ুন কবির 2019 সালে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এই বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, এই বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, আর বলতেন নরেন্দ্র মোদী আমার নেতা। তো এই বিজেপির সমস্ত এক্স প্রার্থীদের দিয়ে তৈরি করা দল, তো এগুলোকে ভোট দেওয়া মানে ঘুরিয়ে বিজেপিকে সাহায্য করা, সব মানুষ জানবেন।
তবে ওইটারই একটু মানে এক্সটেন্ড পার্ট বলছি যে সবচেয়ে বেশি আসন পাবে বিজেপি, দ্বিতীয় হবে তার জনতা উন্নয়ন পার্টি, আর তৃতীয় হবে তৃণমূল। সরকার করতে হুমায়ুনের সাহায্য লাগবে সবার।
দেখুন, আজকের দিনে মিডিয়া, সোশ্যাল মিডিয়া আছে, ফলে কারুর বলতে মানে লোকে হাসবে এসব শুনলে, এর কি উত্তর দেবো? এই উত্তর দিলে এদের গুরুত্ব বাড়ে। প্রথমে এখনো একটা ব্যাখ্যা দিতে পারলো না লোকটা যে 2019 সালে কোন লজ্জায় বিজেপির ক্যান্ডিডেট হয়েছিল। যে বিজেপি বলেছিল এক ধাক্কা অর দো বাবরি মসজিদ তোড় দো, সেই বিজেপিতে 2019 সালে যে নেতা প্রার্থী হয়েছে সে আজকে এসে বলছে বিজেপির বিরুদ্ধে লড়বো। আজকে তার দরদ বাবরি মসজিদের উপর। এইসব বিজেপি এক্স ক্যান্ডিডেট গুলোকে মার্কেটে ছেড়ে দু চারটে ভোট কাটাবার চেষ্টা করছে। ভোটের দিন দুপুরের পর এদের রেজাল্টটা দেখবেন, পরিষ্কার হয়ে যাবে।
বলছি, গতকাল চুচড়ো ছিল, আজকে পোলবা, সেখানেও অসিত মজুমদার গিয়ে বিএলএ টুদের ভেতরে ঢুকতে দেয়নি কেন, এই গিয়ে ঝামেলা করে এবং শুনানি কিছু করে যেটা বন্ধ হয়ে যায় 1 ঘন্টা।
দেখুন, এটা তো একটা টেকনিক্যাল বিষয়। আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে যে ইলেকশন কমিশন বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে এবং সাধারণ ভোটারদের হ্যারাস করছে। তো সেখানে বিএলএ টুদের থাকা দরকার। আমরা তো একবারও বলিনি তৃণমূলকে শুধু থাকতে দিতে হবে, আমরা বলেছি সমস্ত দলের বিএলএ টু থাকুক, এবং বাকি দলের নেই বলে তৃণমূলকে ঢুকতে দেওয়া হবে না, এটা তো কোনো কাজের কথা নয়। আর একটা হচ্ছে ভোটের দিন বুথে যদি সব পার্টির এজেন্ট থাকতে পারে, তাহলে ভোটার নিয়ে হিয়ারিংয়ে সেখানে বাকিদের বিএলএ টু থাকবে না কেন? এটা একদম পরিষ্কার ক্লিয়ার প্রশ্ন।
আর তপন দাশগুপ্ত একটা জায়গায় বলছেন সেখানে BLA 2 আছে আবার ভেতরে।
আজ তো মিটে গেল।
রাজ্য সরকারকে আপোষের অভিযোগ করে বলেছেন যে এখন মলম লাগানোর চেষ্টা চলছে, নজর রাখছি, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, কাজ হবে না।
শুনুন, আপনারা এতজন ছিলেন সাংবাদিক, একটা প্রশ্ন করেছেন অমিত শাহকে যে আপনি গত দুটো নির্বাচনে যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেটা তো ফেল করেছে, সেই ফেল করার কারণটা কি? বিজেপি কি তা থেকে কোনো শিক্ষা নিল? তো সুতরাং উনি আপন মনে আসেন, ক্যামেরা অন হয়, উনি ওনার মতো বলে যান, তার কি উত্তর দেব? 2021 আপকি বার 200 পার, 77-এ শেষ, এখন সেটা কমতে কমতে কত হয়েছে ভগবান জানে। 24-এ বললো লোকসভা সিট বাড়বে, কমে গেল, 12-য় নেমে গেছে। তো উনি আসবেন, এরকম আন্তাবড়ি কিছু কথা বলে যাবেন। আমরা আবার বলছি, অমিত শাহজি আজ এই মুহূর্তে দাঁড়িয়ে এই বঙ্গ বিরোধী বিজেপি 30টার বেশি আসন পাওয়ার জায়গায় ভারতীয় জনতা পার্টি নেই।
সূত্রের খবর অমিত শাহ যে বৈঠক করেছেন, দলীয় নেতৃত্বকে ভেবেচিন্তে মুখ খোলার পরামর্শ দিয়েছেন। কোনো কোনো নেতৃত্ব সব ইস্যুতেই কথা বলছেন, এত কথা বলার প্রয়োজন নেই, সব বিষয়ে কথা কেন, অহেতুক কথা নয়।
কোন সূত্রের খবরের উত্তর দেবো না।
কাকে বলছে এটা?
হ্যাঁ, বৈঠকের ভেতরের কথা,
কাকে বলছে এটা?
সূত্র বৈঠকের ভেতরের কথা আমরা কেন উত্তর দিতে যাব?
নিজেদের ইন্টারনাল মিটিং।
ওর দলের ভেতরে যদি উনি কিছু বলে থাকেন, সেটা যতক্ষণ না আমাদের কোনো বিষয় আসছে আমরা কেন উত্তর দিতে যাব? ওটা আলাদা দল, উনি একটা আলাদা দলের নেতা, তিনি তার মতো করে তার দলকে কেউ যদি কিছু বলে থাকেন আপনারা নিশ্চয়ই সূত্রের মাধ্যমে খবর পাবেন, কিন্তু যেটার সঙ্গে আমাদের সম্পর্ক নেই আমি কেন আগ বাড়িয়ে তার উত্তর দিতে যাব?
মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার চিঠি দেওয়া সত্ত্বেও জমি মিলছে না। তামিলনাড়ুতে মেট্রো
অমিত শাহকেও তো বারবার চিঠি দিয়েছিলাম ওনার দলের নেতাদের দুর্নীতি নিয়ে, উনি তো কোনো ব্যবস্থা নেননি।
রেল নিয়ে সমস্যা হয় না, কিন্তু এখানে মেট্রো রেলে জমি পাওয়া সমস্যা।
এখানে পুরো ট্রেনটাই, এগুলোর ভাবনাটাই মমতা ব্যানার্জি নিজের হাতে করা, সেইগুলোকে যদি ঠিকঠাক করে কেন্দ্রীয় সরকার দেখতো পরে, তাহলে তো এই সংকটগুলো হয় না। পশ্চিমবঙ্গের রেলের বিপ্লবটা তো মমতা ব্যানার্জি করেছেন, পরবর্তী করে মেট্রো সম্প্রসারণ থেকে আরম্ভ করে শহরের মধ্যে দিয়ে মেট্রো যাওয়া, এগুলো সমস্ত পরিকল্পনা তো মমতা বন্দ্যোপাধ্যায়। এবার ঘনবসতি এলাকায় অনেক ক্ষেত্রে প্রবলেম থাকে, অনেক ক্ষেত্রে একটা অবস্থান একটা সমস্যা হয়, কিছু ক্ষেত্রে মামলা মকদ্দমা আদালতের বিষয় এসে যায়, সেইখানে কিছুটা জটিলতা হয়। এর বাইরে কেন কে আটকেছে? সব জায়গাতেই কাজ হচ্ছে, পশ্চিমবঙ্গে কাজ হচ্ছে না? পশ্চিমবঙ্গে নতুন কাজ হচ্ছে না?
বলছি কবি জয় গোস্বামীকে শুনানিতে ডাকা হয়েছে।
অত্যন্ত আপত্তিকর। কবি জয় গোস্বামীকে যেভাবে শুনানিতে ডাকা হয়েছে নির্বাচন কমিশন, এটা এই ধরনের কাজগুলোকে ক্রিমিনাল অফেন্স বলা উচিত। কবি জয় গোস্বামী প্রবাদ প্রতিম নাম, অসুস্থ, অস্ত্রোপচার হয়েছে, বাইরে ভিড়ের মধ্যে ইনফেকশনের কারণে, আশঙ্কার কারণে বেরোনো বারণ, তাকে ডেকে পাঠাচ্ছে। এটা হচ্ছেটা কি? বয়স্কদের ডেকে পাঠাচ্ছিল, কত বছর বয়স, 85, 90, 100, দেখেছেন দুই মহিলাকে 100-র উপর বয়স, তাদের ডেকে পাঠাচ্ছে, অ্যাম্বুলেন্সে করেই রোগী আসছে। একমাত্র তৃণমূল কংগ্রেস কড়া করে বলার পর একটা সার্কুলার হয়েছে না তাদের কাছে যাবে। এদিকে আবার জয় গোস্বামীকে ডেকে পাঠাচ্ছে, কি দরকার? আপনি জানুন, সেই এলাকা থেকে খবর নিন কে জয় গোস্বামী, বা যে কোনো নাগরিক বয়স্ক অসুস্থ যদি হন, আপনারা লোক পাঠান তার বাড়িতে, অথবা ভার্চুয়াল হিয়ারিং করুন। এটা হচ্ছেটা কি? আমরা তীব্র নিন্দা করছি জয়দা, মানে মানে এটা কোনোভাবেই এসব বরদাস্ত করা যায় না ইলেকশন কমিশনের। চল।